এই যে দেখেন, খেজুরে কালার আসা শুরু করেছে। এই যে লালচে লালচে যে ভাব, সেটা অলরেডি আসা শুরু করেছে, দেখতেছেন। তো দেখেন, এরপরে এই যে দেখেন, এই যে দেখতেছেন, সবুজ থেকে লালচে লালচে যে ভাব, সেটা আসা শুরু করেছে সবে। এটা কিন্তু পুরোপুরি লাল হয়ে যাবে, লাল হয়ে যাবে। লাল হওয়ার পরে কালো হবে। এটা হচ্ছে মরিয়ম জাতের খেজুর।